বন্ধুরা এখন আমরা চা খাবো। আজকে চা বানাচ্ছে বাবাই আর মা ঢেলে দিচ্ছে।
আর মা ঢেলে দিচ্ছে। আমার বাবার দেওয়া খাটে বসে আছি।
হ্যাঁ
এই খাটটার বয়স হলো আটচল্লিশ বছর। পূজা বসো,
মা ভেঙে যাবে না তো?
গেলে যাবে আর কি।
যাবে না, এতদিন যখন ভাঙেনি আর এটা ভাঙবে না।
দেখো ভাঙলে কি, আমি তোমাকে আগেই সাবধান করে দিলাম, ভাঙলে কিন্তু আমার দোষ না।
ভাঙলে তুমি কিনে নিবা আবার, কারণ তোমার শালা বউ বসে ভেঙে বসে ভেঙেছে।
আর এই যে রেডি হয়ে গেছে চা, চা রেডি হয়ে গেছে।
চা আসুক, আরেকটু হোক, আরেকটু দিবি।
আর এটা নিসার্গের কাপ। আমরা দুজনই আজকে নিসার্গের জন্যই চা খাওয়া হচ্ছে, বলো বাবা, নাহলে চা খাওয়া হতো না।
হ্যাঁ হ্যাঁ, সবাই একটু কম করে খাই। হ্যাঁ, বলছে চা খাবে, ওই জন্যই।
আর এই যে নিসার্গের মা চলে এসেছে রাত্রেবেলা চান টান করে, আজকে নিসার্গের জন্যই কিন্তু চাটা খাওয়া হচ্ছে।
আর একটা চেয়ার নিয়ে আসো।
এই যে চলে এসেছে আমাদের কমলা বেহেন, এখন গামলা গামলাতে ভাত খাবে।
हिल सुंदरी आ गई।
হ্যাঁ হ্যাঁ, গামলাতে ভাত খাবে।
नहीं अभी तो आप लोग फ्रेंड्स में ना, मैं हिल सुंदरी।
আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে পড়ে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম। আর নিসার্গ দুবার গেছে যে আমি উঠেছি কিনা, তাই না বাবা?
কম কম করেই সবাই খাবে।
হুম, না, আমি তো কতক্ষণ ছিলাম ওই ঘরে, তিন ঘন্টা তোমার নাক ডাকা শুনেছি।
তাই
है
তারপরে অন্য ঘরে গিয়ে দেখি মা হা করে ঘুমিয়ে আছে।
<laughs> সবাই বাবা টায়ার্ড হয়ে গেছিল তো।
বাবা নাক ডাকছে, মা হা করে ঘুমিয়েছে না।
না হ্যাঁ, ও গেছিল।
আবার রেডি হয়ে গেছে আমাদের আলেকজান্ডারের পান পাত্র। এই আলেকজান্ডারের পান পাত্রে আমরা কি খাচ্ছি বলো তোমা?
বলে আজকে অন্য ঘরে বসে খাচ্ছি,
আজকে প্রথম মা বাবার ঘরে বসে খাচ্ছি।
এই ঘরটাই আমরা ঘুমাচ্ছি।
হুম, এই ঘরে মা বাবা ঘুমাচ্ছে, সব ঘরেই এসি লাগানো আছে।
হ্যাঁ,
এই যে ঘরটায় মা বাবা ঘুমাচ্ছে, এটা ট্রেডমিল, ট্রেডমিলের উপরে কাপড় জামা রাখা আছে।
এটা আলনার কাজ হচ্ছে আমাদের আপাতত।
হুম,
এখন আমরা এই ঘরে বসে চা খাচ্ছি।
বুড়ি কোথায় গেল?
আসছে বুড়ি আর শানু, শানু এসে পূজা ওইটার মধ্যে বসলে ভালো তো না, না আবার না তার জন্য না, মানে
হ্যাঁ ভালো তো।
না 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 না,
অসুবিধা করে না
না না, তার জন্যই ভেঙে যাবে কিন্তু পূজা বসলে, ভাঙতেই পারে পূজা।
না না রে, ভাঙবে না রে। এনে
তুমি কিনে দিবা।
ওই তো আমি কি দেবো কিছু না,
তোমার শালা বউ বসে ভেঙেছে খাট, তুমি কিনে দিবা।
কমলা খাইতে দাও,
মনে মনে বলতে পারে না, হয়তো অসুবিধা থাকবে।
কখনোই বলে না, শালার কাছে তুমি গোপনে ফোন করে শুনতে পারো।
এই নাও। দাঁড়াই নাও, বাহ, শোনা
गोपनीय,
গোপনে শুনেছিলাম, আমাকে বলছে জামাইবাবু কি আর করি জানো, একটা হাতির খপ্পরে পড়েছি,
এনে তোর এনে একটা, তোর একটা, শানুর একটা। শানু খাবে না, চা খাবে না?
এই যে তুমি শুনছো তো, তুমি কমেন্টে লিখে দিও তো কিছু।
শানু চা খাবে না?
হাতির খপ্পরে পড়েছি, আমাকে বাঁচাও বাঁচাও।
ঠিক আছে নে তাহলে।
আমি এখন কোথায় যেন থাকে?
ওরা ওই এমপি থাকে।
আমি এখন এমপিতে থাকি। এমপিতে দেখি কত মেয়ে মানুষদের দেখে আমার ভালো লাগে, কিন্তু এই হাতি গিয়ে আমি আর ভালো লাগছে না।
হুম,
হ্যাঁ, উল্টা পাল্টা বলিস না।
পূজা খুব রাগ হয়েছে, কারণ পূজাকে, হ্যাঁ পূজা পূজা খুব রাগ হয়েছে কারণ পূজাকে হাতি বলেছিলাম, ছোটা হাতি।
इसीलिए चाय भी ज्यादा पी रहे हम लोग।
পূজা রাগ হয়েছে, ওই জন্য পূজার নাম আর ছোটা হাতি বলে আজকে থেকে রাখবো না। আজকে থেকে পূজার নাম হবে হিপ্পোপটেমাস।
মা কি পাঁচিল।
হিপ্পোপটেমাস বাংলায় কি বলে? জল হস্তি না ভাই? মা
তুমি পূজারে তাকাও, তুমি পূজারে যতই বলো, পূজারে যে কমেন্ট বেশি আসছে, পূজার খুব সুন্দর, খুব মিষ্টি দেখতে, মুখটা খুব মিষ্টি।
কারণ সবাই দেখে, বোঝে, জানে না, সবাই আমাকে ভালোবাসে।
সবাই হিপোপটেমাসকে জল হস্তিকেই ভালোবাসে, তাহলে ওই তো জল হস্তি আর তুমি তো একই হলা।
তুমি একাই বলো, বাকি কেউ বলবে না।
আর যে কমেন্ট গুলো দেখো, সব থেকে পূজার কমেন্ট বেশি।
এই যে আমি আর নিসার্গ এখন ঠিক করলাম একটু ছাদে যাব। তোমরা কি কেউ ছাদে যাবে? দেখি ছাদের গেট আটকে দিয়েছি কিনা। ছাদের গেট তো আটকে দেয়, যদি না আটকে দেয় তাহলে আমরা একটু ছাদে গিয়ে দেখতে পাবো।
মনে হয় একটাই অন্ধকার না তো, না লাইট আছে।
এসেছি আমরা ছাদে। বাবা কোথায় এসেছি? ছাদে। ওয়াও, ছাদের থেকে দেখুন রাজবাড়িটা কি সুন্দর দেখা যাচ্ছে। আর সুন্দর ঠান্ডা হাওয়া বন্ধুরা, খুব সুন্দর হাওয়া। ওই দেখুন রাজবাড়ি, ছাদের থেকে খুব সুন্দর লাগছে দেখ, লাইটে লাইটে একদম ভরপুর সুন্দর রাজবাড়ি।
রাত দশটা, আর এখন এই যে আমাদের ফ্রিজটা খারাপ হয়ে গেছে, ঠিক হচ্ছেই না, কত চেষ্টা করছে তাও ঠিক হচ্ছে না।
তবু আপাতত কিছু সময়ের জন্য ডিফ্রস্ট করে বরফগুলো গলিয়ে ঠিক করানোর চেষ্টা করছি।
হ্যাঁ, আর রাত দশটায় এরা দুজন খাচ্ছে আম, আম সুন্দরীর আম খাচ্ছে। আর নিশা,
ভাবলাম কি রান্না করলে কালকে যদি বিকেলে রান্না করতে না
আর আমি একটা ভালো ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে একটু চা টা খেয়ে এখন এই ফ্রিজটা দেখলাম যে পচে গেছে, অনেক কিছু জিনিসপত্র পচে গেছে ফ্রিজের মধ্যে।
আমিও একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুমানোর পর
এবার এগুলোকে একটু গরম জল দিয়ে ধুয়ে দিলে ওই যেখানে ডিফ্রস্টের সেন্সারটা থাকে ওটা একটু ধুয়ে দিলে ঠিক হয়ে যায়। ওটা ঠিক করতে হবে, দার্জিলিংয়ে দার্জিলিংয়ে মিস্ত্রি পাওয়া যায় না তো, ওই জন্য।
তোমরা
আর এই যে পূজা এসে গেছে, পূজা এখন কি করবে দেখি।
ছেলেটাকে ভাত খাবো।
পূজার ছেলেকে ভাত খাবে। এই যে পূজা ভাত দেখো হয়ে গেছে।
কোন কাপ নেবো?
আর আমাদের ভাতের মধ্যে আজকে শুধু সিদ্ধ আর সিদ্ধ।
ভালো বলবো মধ্যে দিয়ে
এখানে আছে বেগুন সিদ্ধ, পটল সিদ্ধ, আলু সিদ্ধ, যে যেই সিদ্ধ খায়।
বাকি আমি দিয়ে।
আর এখানে শানু ভাজবে ডালের বড়া, এখানে ডাল পেস্ট করে রেখেছে, মানে পেস্ট করবে, এখনো করেনি। আর এই কচু শাকগুলো পুরো সব পচে গেছে, নষ্ট হয়ে গেছে। এই উচ্ছেগুলো সব পচে গেছে, ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ঠান্ডা হয়নি, সব এখানে গরমে পুরো নষ্ট হয়ে গেছে।
গরম জল দিয়ে আস্তে আস্তে এইখানে দিয়ে দিয়ে দিলেই এইগুলো সব গলে গেলে হয়ে যাবে।
এবার দেখি তুমি কার কাপটা নিছো, তোমার কাপটা তো, তাহলে ঠিক আছে।
সব ধোয়া ধুই চলছে এখন, কমলা বেহেনও ধুয়ে দিচ্ছে, সবাই ধুচ্ছে। আর এই সাইডের পাশগুলো দেখুন পরিষ্কার হয়ে গেছে, এই সাইডগুলো দেখুন ধুয়ে পরিষ্কার করে দিয়েছে কমলা বেহেন, আমরা সবাই মিলে। আর এই সাইডটা এখনো নোংরা আছে, এইটা পরিষ্কার করতে হবে।
হলুদ দে।
আর শানুকে কি যেন বানাতে বলছো, ডালের বড়া বানাতে বলছে, পেঁয়াজ দেবে না, হলুদ দেবে না, এইরকম ফাঁকিবাজ কামচোর কোথাও দেখিনি।
আমি একটু দেখাতে চাই, আমি পেঁয়াজও দিলাম কেটে।
হ্যাঁ এই তো বলার পরে তোমার দিদি বললো, তারপর
না মোটেও না,
খালি শিল মাছের মতন তেল জমাচ্ছে গায়ে।
ভালো তো।
এই যে কমলা বেন পুরো ফ্রিজটা মুছে দিচ্ছে, আর এই যে গান করছে।
মেরে রঙ্গ মে রঙ্গনে ওয়ালি, কমলা বেহেন মুছছে আর আমাকে গান শোনাতে হবে, ওই জন্য হ্যাঁ মুছছে বলে আমাকে গানও শোনাতে হবে।
আর তুমি গেমে জল হয়ে যাচ্ছ।
মেরে রঙ্গ মে রঙ্গনে ওয়ালি পরি হো ইয়া হো परियों की रानी या हो मेरी प्रेम कहानी, मेरे सवालों का जवाब दो दो ना, क्यों हो तुम गुमसुम सी खरी सी, लगती हो तुम एकदम परी सी। दीन बंधु बंजयो पिलायो साथीले, पिलायो साथीले, पिलायो साথीले। গান শুনে চলে এসেছে। আমি এতক্ষণ বিন বাজাচ্ছিলাম।
অডিয়েন্স
ও
অডিয়েন্স
নাচো নাচো নাচো, ও
কর।
নাচো একটু নাগিন দেখো দেখো। ও আমি বিন বাজাচ্ছিলাম, নাগিন চলে এসেছে। এরকম এরকম করতে করতে কোমর দুলাতে দুলাতে।
গন্ধ শুকতে শুকতে
হুম, শিল মাছ,
তাহলে না গেলাম করে
শিল মাছ কিন্তু নাগিন।
আর এই যে আমাদের মিষ্টি কমলা সুন্দরী কি করে দেখি, কমলা সুন্দরী একটু তাকাও, একটু চাইয়া দেখাও। বাবা কি সুন্দর, কি সুন্দর।
আঁখ মারে ও লড়কি, আঁখ মারে, আঁখ মারে ও লড়কি, আঁখ মারে, সিটি বাজায় কি কি। বন্ধুরা, আর সকালবেলায় উঠেই দেখছি কি কমলা বেহেন আর কমলা বেহেনের এই যে ভাবি কি করছো, হাঁসের ডিম ছুলছে। এই যে হাঁসের ডিম, আমাদের বাইশটা হাঁসের ডিম দিয়েছে, বাইশটা সকালবেলা রাত্রেবেলা একসাথে হয়ে যাবে। দেখি এদিকে, এই হাঁড়ির মধ্যেও কিছু আছে হাঁসের ডিম। আ ও শুরু করে দিয়েছে রান্না বান্না। কি জন্য শুরু করে দিয়েছো?
খাবার জন্য রান্না করছি।
আর রাত্রে কোথায় যাবে বলছিলে?
রাত্রে একটু ঘুরতে যাবো, গরমের মধ্যে সে রান্না করবো না। ওই
আর সকালবেলা উঠে দেখি কি মা কত রান্না বান্না করে রেডি করে ফেলেছে।
হুম কি কি রান্না করেছি?
আর বলো।
ইলিশ মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তারপরে রান্না করেছি খয়রা মাছ মানে চাপিলা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে একটা তরকারি, আর করেছি টক ডাল, আর হবে হাঁসের ডিম।
হুম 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 বাহ। আর কোথাও ঘুরতে যাবে নাকি আজকে? প্ল্যান কি আছে?
হ্যাঁ যাবো একটু বিকেলবেলা সন্ধ্যের দিকে ঘুরতে যাব সবাই মিলে।
ঠিক আছে, হ্যাঁ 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 কালকে মার আবার চোখের অপারেশন হবে হয়তো।
কমলা কালকে আবার চলে যাবে, কালকে আমি আবার চোখের ডাক্তার দেখাতে যাব। হ্যাঁ ইনজেকশনে হয়তো হতে পারে।
আজকে ঘুম থেকে উঠেই দেখি পূজা যেই অবস্থায় ছিল তা বলা যাবে না সবাইকে। আর পূজা খুব লজ্জায় পড়ে গেছে না?
না বলো কি অবস্থায় ছিলাম।
না না সেটা বলা যাবে না। আর এই যে শানু, শানু এখন সারাদিন ভিডিও এডিট করে।
কি করবো, একা একা করতে হয় সবকিছু।
ওরে বাবা, কি করবো, একা একা করতে হয়,
পারি না কিছু, শিখতে হচ্ছে আর করতে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু সুন্দর সিনারি বন্ধুরা, দারুণ সিনারি দেখতে পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, রেডি হয়ে গেছি, এখন অফিসে যাচ্ছি। এখন বাজে সকাল দশটা, সকাল দশটা বাজে। আর পাশেই অফিস, দু মিনিটও লাগবে না, দু তিন মিনিট লাগবে। আর অফিসে গিয়ে কাজ টাজ যদি কমপ্লিট করার পর কিছু দেখাতে পারি অবশ্যই দেখাবো আপনাদের। এই যে আপনাদের দিদিভাইও চলে এসেছে, ডিম ছোলা হয়ে গেছে, ডিম টিম ছুলে এইবার চলে এসেছে। আমি তাহলে যাচ্ছি, টাটা বাই। উঠে চলে এসেছি, এবার নামছি গ্রাউন্ড ফ্লোর জিরো। টুকটুকি উঠে গেছি, টুকটুকি করে যাচ্ছি, না হলে রাস্তায় প্রচণ্ড রোদ, যেতে কষ্ট হতো আর গরমেও কষ্ট হতো। কারণ দার্জিলিংয়ে থাকতে থাকতে আমাদের একটা অভ্যাস হয়ে গেছে, তো সেই জন্য আমরা এখানে এখন প্রথমে অ্যাডাপ্ট করতে কিছুদিন সময় লাগে। এসেছি অফিসে, অফিসের একদম সামনে, এবার ঢুকবো।
এই কমলা ভেন সকালবেলায় কাজ শুরু করে দিয়েছে, ঘুম থেকে উঠেই কোথার থেকে পেপার নিয়ে আসলো কিনে, তারপরে জানলার কাজ মোছা শুরু করে দিয়েছে। আমাদের মোনা ডার্লিং মুছেছিল, কিন্তু একটুও পরিষ্কার হয়নি। কমলা ভেনে দেখে আর দেরি সহ্য হলো না, একাই সকালে গিয়ে পেপার নিয়ে এসে বললো, মেরে হাত লাগানে সে ক্যা হতে হোতা হ্যায়, দেখ মেরে হাত মে জাদু হ্যায়।
हाँ, मेरे हाथ में जादू है।
এই যে কমলা বেহেন। আর কমলা বেহেন কালকে চলে যাবে, আমাদের খুব মন খারাপ ওর জন্য।
हाँ, नहीं, इसीलिए तो मुझे कहा सब लोग याद करेंगे सोच कर ही सब कर।
কমলা বেহেনকে ভেবেছিলাম যেতেই দেবো না, কিন্তু যেতে হবে। আর আমাদের জানলা দিয়ে কিন্তু খুব সুন্দর ভিউটা বাইরের। যে জানলা খুলে দিল কমলা বেহেন, কলিং দিয়ে পরিষ্কার করছে। কমলা বেহেন ভাত नहीं खाएंगे अभी, खा के फिर करिए।
थोड़ा हो गया मेरा, अभी सिर्फ एक ही घंटा है, उधर का तो हो गया था।
ठीक है। हाँ उसका हो गया ना, खा के फिर करिए।
हम्म।
এই যে কালকে এখানে আমাদের পুজো হয়েছিল, ঠাকুর এখনো আছে। আর আজকে আমাদের মেনু ডিমের ঝোল, আর এখানে আছে বাঁধাকপি, ডাল, আর আছে ছোট মাছের চচ্চড়ি।
বন্ধুরা অনেকক্ষণ পর আবার চলে আসলাম, একটু খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, ভাত টাত খেয়ে আসি। যাই, ব্যালকনি থেকে এইরকম দেখা যাচ্ছে বন্ধুরা রাস্তাটা, এই যে অফিসের ব্যালকনি, আর ওইদিকে ডিস্ট্রিক্ট হাসপাতাল। এই যে আমার চেম্বার, যেটা আমার চেম্বারের ব্যালকনিটা, ব্যালকনি থেকে বেশ সুন্দরই দেখা যায় সিনারিটাও, বেশ ভালোই লাগছে এখানে দাঁড়িয়ে। আর খিদেও পেয়ে গেছে, ভেবেছিলাম খেতে যাব, যাওয়ার সময় পাইনি এখনো। এই যে রেডি হয়ে গেছে আমাদের চা, রেডি হয়ে গেছে চা। আর বাবাই বিস্কুট নিয়ে চলে আসছে, আর মা বসে আছে, মার জন্য বিস্কুট নিয়ে আসছে না মা? তোমার জন্য বিস্কুট আনলো?
সবার জন্য।
ও আর শানু এইখানে কলা খাচ্ছে, আর কমলা বেহেন, ও কমলা বেহেন কলা খাচ্ছে, শানু কলার গন্ধে।
সুইচটা আমি তো ধরিনি কিছু। কোথায়? না বল, কমলা সে শানু কলা খাচ্ছে, কমলা খোসা ছুলে দিচ্ছে, সেইটাই বল।
হুম।
সেটা বলো।
আর এই যে পূজা শালাবউ শিং
শিং বানাচ্ছে।
খেলছি খেলছি, এখন আমার খেলা করার বয়স।
বানাচ্ছে, খেলছে, খেলা করার বয়স, সবে খেলা করার বয়স হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, আবার একটা বিয়ে দেব ওর, না ওর পোলার।
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, যতই তুমি পড়ো তোমার আর হবে না। হ্যাঁ হ্যাঁ, তোমার বর শুনলে তোমারে দেবে।
আমারও হবে। শুনুক কে।
আমরা সবাই বসে একসাথে চা খাচ্ছি, আর সামনে বিস্কুটের কৌটা।
আমি খাইনি একটা।
ও খাওনি? তোমার বিস্কুট খাওয়ার জন্য বলিনি, বললাম যে সামনে বিস্কুটের কৌটা। মা কি দিয়ে ভালো খাও, চার সাথে কি খাবে?
বিস্কুট খাচ্ছি সুগার ফ্রি।
ঠিক আছে খাও। আর পূজা কি দিয়ে খাচ্ছ?
আমি বিস্কুট দিয়ে খেলাম।
ও পূজা আজকে বলছিল যে কাকের মাংস খাবে, তো কাকের মাংস তো এখানে পাওয়া যায় না, তাই ভাবছি যে কালকে পাঁঠার মাংস নিয়ে খাওয়াবো। চলে যাবা তোমরা, কাকের মাংসটা খাওয়াতে পারলাম না, দুঃখ লাগলো।
বাসা নেই। এদিকে ঘুরাও, কাকের
এত এত কাকের মাংস খেতে চাইছিলা।
না যাইবো, কাকের মাংস টেস্ট হয় তাই না? তুমি তো বলছিলে একবার।
না না, আমি বলিনি তোমার কিছু।
না না তুমি তো বলেছিলা খেয়ে, না না খেয়েছিলে না কোথায় বেড়াতে গিয়ে, তারপরে বললাম আরে যে ভালো লাগে খেতে, কোথায় একবার খাওয়াবো
না, সেই সেই তুমি বলছিলা বগুলা গেছিলা পরে, গেছিলাম পরে তুমি রান্না করে বলছিলা, কিন্তু আমি তখন খাইনি, তখন আমার শরীরটা অসুস্থ ছিল তো ওই জন্য খেতে পারিনি, না আর খাইনি।
তোমার। তুমি পরে খেয়েছিলা। না না খেয়েছিলাম, মনে নেই তোমার।
আবার যখন যাবো বগুলায় তুমি রান্না করে দিও, খাবো।
আপনাদের দাদা ভাইয়ের না কিছু মনে থাকে না। হ্যাঁ উনি বলেছিলেন আমাকে, ওনার কাছ থেকে আমার টেস্টটা আর কি ইচ্ছা যে আমি টেস্ট করবো কেমন, ওনার কাছ থেকেই নিয়ে আর কি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তাহলে বগুলা গেলে পরে আবার তুমি রান্না করে খাইয়ে দিও। আজকে থেকে পূজার নাম দিলাম কাকাসুর।
আচ্ছা আপনারা বলবেন তো কোন দিকে দেখা যায় আমাকে কাকাসুর?
হ্যাঁ, আর এই যে বকাসুর,
কমলা খেতে দেখাও, কালকে কমলা থাকবে না কালকে।
কাকাসুর
কাকাসুর আর বকাসুর।
থাকতে কাকা শ্বশুর কম,
বল কাকা শ্বশুর মেয়ে তো।
কাকা শ্বশুরের মেয়ে হলো, কাকা শ্বশুরের মেয়ে
কাকা শ্বশুর আর জ্যাঠা শ্বশুর, জ্যাঠা শ্বশুর,
বকাসুর, আর এটা হলো কাকাসুর।
মাথায় যা তা।
কমলা বেহেন বোন, কিছু বলবো না।
শালা শ্বশুর, শালা শ্বশুর,
কি সে কি জিনিস আবার?
শালা অসুর, শালা অসুর, শালা
শালা শ্বশুর, শালার বউ শালা শ্বশুর।
ও শালা বউ শালাসুর।
শালা সুর।
কারণ কালকে সকালে আমাদের কমলা ভ্যান আমাদের ছেড়ে চলে যাবে দার্জিলিংয়ে। কমলা ভ্যান কি সুন্দর দার্জিলিংয়ে যাবে, আর আমরা আর যেতে পারবো না, মন খারাপ হচ্ছে। আজকে বিকালবেলা বহুত মন খারাপ হতা কমলা ভ্যান दार्जिलिंग के लिए, আর नहीं देख पाएंगे উইন্ডো সে পাহাড় পাহাড়। আর কমলা ভ্যানকে তো রোজ মিস করব, কমলা ভ্যানের সাথে রোজ দেখা হতো, কথা হতো, আর কতদিন পরে হবে দেখা। কথা তো রোজই হবে, কিন্তু দেখা কবে হবে তার ঠিক নাই। कमला बहन याद आएंगे हम लोग?
आएंगे, क्यों नहीं आएंगे? याद नहीं आने से मैं इतना दूर नहीं आती तो।
बोलो दीदी, दिल में जो रहता है कभी नहीं जाता है ना।
हाँ।
কমলা बहन के सब থেকে বেশি মিস করব। कमला बहन आप जाके अच्छे से रहिएगा और जब भी मन किया इधर चलाएगा। हम কমলা बहन আবার ডিসেম্বরে কিংবা জানুয়ারিতে আসবে আমাদের এখানে ঘুরতে, তখন কবিতা অঞ্জলিকেও নিয়ে আসতে বলেছি। আর আপনারা সবাই কমেন্ট করে বলছেন যে কমলা ভ্যানকে একটা চ্যানেল খুলে খুলে দেওয়ার জন্য। আমরা অনেকবার বলেছি কমলা ভ্যান একটা চ্যানেল খুলে দিই খুলে দিই, এইবার না, আগে থেকেই বলেছি, কিন্তু কমলা ভ্যান কেন খুলে না, কমলা ভ্যানের মুখ থেকেই শুনে নিন। কমলা ভ্যান বলিয়ে,
मुझे उतना अच्छा नहीं लगता है फोटो खींचना, ये वीडियो पकड़ना, ये वो वगैरह। मैं कहीं पर भी जाती हूँ उतना फोटो नहीं खींचती हूँ।
কবিতা অঞ্জলিকে যাকে বলিয়ে না,
हाँ, बाद में मेरी बेटी लोग खोल सकते हैं।
হ্যাঁ অঞ্জলি আর কবিতাকে একটা খুলে খুলতে বলবে, তাহলে সবাই দার্জিলিংয়ের ভিডিও দেখতে পাবে আর আমরাও দেখতে পারবো। সবার সাথে সাথে আমরাও কিন্তু দার্জিলিংকে খুব মিস করি। আর অঞ্জলি কবিতাকে বল, কমলা বেন বলিয়ে না কবিতাকে চ্যানেল খুলনে কে লিয়ে।
बोलूँगी जाकर।
ঠিক আছে, তাহলে আপনারা সবাই দার্জিলিংও দেখতে পাবেন আর কমলা ভ্যানকেও দেখতে পাবেন। কমলা ভ্যান গিয়ে বলবে, ঠিক আছে কমলা ভ্যান? আজকে আমাদের এই জায়গা থাকবে, কালকে চলে যাবে দার্জিলিং, এরকম সময় দার্জিলিং থাকবে, ঠিক আছে?
कल तो दार्जिलिंग पहुंच जाऊंगी मैं,
হুম ঠিক আছে,
थोड़ा ठंडा ठंडा में।
কিতনা মজা আ রা হ্যায় না।
ঠিক আছে।
मजा भी आ रहा है, कष्ट भी हो रहा है, सभी हो रहा है।
তারপরে আবার একদিন দুই দিন পরে আবার পূজা আর শানুও চলে যাবে, ওদেরও অনেক দিন হয়ে গেছে।
কমলা বেহেন যাবে বরফের জায়গায়, ঠান্ডার জায়গায়, আমরা যাবো লাভায় লাভায়।
আর আমরা যাবো আগুনের জায়গায়।
তোরা গিয়ে ভালো ভালো বগুলার ভিডিও করবি, যাতে আমিও দেখতে পারি আমার বগুলার সবাই মানুষদের।
হ্যাঁ দেবো তো, গিয়ে খুব ভালো ভালো ভিডিও দেবো।
শুধু কষ্ট একটাই যে বাবা মাকে দেখতে পাবো না তোর ভিডিওতে। আগে হলে পরে প্রত্যেক দিন বাবাকে তো দেখতেই পেতাম, প্রত্যেকটা দিন।
দেখতে তো পেতিসই, কারণ আমাদের বাড়ি বিকালে বসতো প্রত্যেক দিন এসে দেখ দেখতে পারতিস।
হ্যাঁ মিস করব বাবাকে অনেক, মাকেও মিস করব।
ঠিক আছে, বাবার বাড়িটা দেখতে পারবা, ভিডিওটা দেখতে পারবা।
হ্যাঁ একটু দেখাস মাঝে মাঝে, বাড়িটা দেখলে তো আরও কষ্ট লাগবে, যে পুরো ফাঁকা কেউ নাই, ওটা দেখলে আরও বেশি কষ্ট লাগবে।
হ্যাঁ, বাড়ি দেখতে পারবি। হ্যাঁ ওইটাই।
ঠিক আছে যাস তাও কাকারে বলিস, ভালো ভালো ভিডিও দিবি কিন্তু, সবাই তোর ভিডিও কিন্তু দেখবে।
দেবো দেবো দেবো,
আপনারা সবাই যারা যারা শানুর চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি প্লিজ করে দিয়ে করে দেবেন। আর শানুর চ্যানেলের নাম শানুর কথা, আপনারা হ্যাঁ
প্লিজ খুব ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হাত জোর কর, হাত জোর কর।
হ্যাঁ আর আপনারা এত ভালোবাসা দিয়েছেন আমার বোনকে যে এই ছ দিনের মধ্যেই ওর মানে যেই টাইমটা আর ওয়াচ টাইমটা আর সাবস্ক্রাইব লাগে সব কমপ্লিট হয়ে গেছে। এবার আপনারা আরও ভালোবাসা দিন যাতে ও নিজের পায়ে একটু দাঁড়াতে পারে।
Thank you সবাইকে।
ওর মন এমনিতেই ভালো থাকে না, আপনারা সবাই জানেন। তাই এই ভিডিও করার পরে থেকে দেখছি ওর মনটা একটু ভালো হয়েছে।
হ্যাঁ, আপনাদের সবার এত ভালো ভালো কমেন্ট করে না সত্যি খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে।
মানে কমেন্টগুলো পড়লে সত্যি মন ভরে যায়। শানুর চ্যানেলেই কি আর আমার চ্যানেলেই কি, সব চ্যানেলেই মানে কমেন্টগুলো এত সুন্দর করেন না আপনারা। খারাপ লাগলে অবশ্যই বলবেন, আপনারা যদি আপনাদের যদি কোনো কিছু পছন্দ না হয়, খারাপ লাগে আমাদের অবশ্যই বলবেন, আমরা চেষ্টা করব নেক্সট টাইম সেটা ঠিক করার, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
হুম, ভুল করলে তো ধরিয়ে দিতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ठीक है कमला बहन, आप भी मन मत खराब करिए, उधर जाके आनंद से रहिए और हमारे हम हम लोग के लिए कभी कभी स्वेटर भेज दीजिए।
आप भी खुश हो जाएंगे, आप भी खुश हो जाएंगे, हम भी खुশ हो जाएंगे। ঠিক আছে। কমলা ভ্যানকে কিন্তু দারুণ সুন্দর লাগছে, একটু ফর্সা আর পিচ পিচ হয়ে গেছে,
পিচ কালারের গাল আর পিচ কালারের গেঞ্জি।
হুম। দুঃখের বিষয়, কমলা বেহেনকে আজকে রাজার বাড়ি দেখাতে চেয়েছিলাম, কিন্তু আজকে আমাদের এখানে বন্ধ। তারপরে শুক্রবারে রাজার বাড়ি বন্ধ। তারপর আরেকটা কারণেও নিয়ে যাইনি, কারণ একবারে সব দেখিয়ে দিলে আর আসবে না পরে, তার জন্য ওইটা আবার একটু বাকি রাখলাম, এরপরে আসবে যখন তখন রাজার বাড়ি নিয়ে যাবো।
नहीं, मैं अकेले भी आजकल थोड़ा थोड़ा घूम सकती थी।
হ্যাঁ, কমলা বেহেনকে খুব মিস করবো আমরা। আর কবিতা আজকে আমাদের একটু ভিডিও করে দিয়েছে দার্জিলিংয়ের, চলুন আপনাদের একটু দেখাই।
बंधुरा, दार्जिलिंग का वेदर आज ऐसा है, देख सकते हैं।
आज कंचनजंगा भी दिख रहा है गाइस बहुत अच्छे से।
गाइस ये देख सकते हैं आप लोग कितना अच्छा व्यू है।
आज दार्जिलिंग का वेदर बहुत अच्छा हुआ है।
ये लड़की इधर है, तुम्हें क्या बोलना है?
हाय गाइस, ऐसा ही आज बहुत अच्छा दिन हुआ है। हम लोग अभी फिफ्टीन अगस्त देखने के लिए जा रहे हैं।
ये देखिए कितना अच्छा कंचनजंगा, कितना अच्छा दिख रहा है।
এখন অনেক রাত হয়ে গেছে, আর নিসার গিয়ে বসে বসে ছবি আঁকছে। আর ছবি আঁকছে কার বলুন তো? এই যে ছবি আঁকছে ও শানু মাসির। আর এই দেখুন হয়েও গেছে ছবিটা। এই ছবিটা নিসার এতক্ষণ বসে আঁকলো। ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, good night.